নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ডিমের লাচ্ছি সেমাই রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। একদম অল্প সময় ঝটপটে তৈরি হয়ে যায়। তো দেখে নেওয়া যাক ডিমের লাচ্ছি সেমাই রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 5টি ডিম নিয়েছি। এখন আমি ডিমগুলো ফাটিয়ে আমি সাদা অংশটা নিয়ে নেব। ডিমের আমি হলুদ অংশটা নেব না, শুধুমাত্র আমি সাদা অংশটাই নিয়ে নেব। তো এখানে আমি 5টি ডিম ফাটিয়ে আমি ডিমগুলা থেকে সাদা অংশটা বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা সাইডে করে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ কাজু। এখন আমি হালকা পরিমাণ করে কাজুগুলা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু হালকা পরিমাণ করে কাজুগুলা ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। তো এখানে কিন্তু আমি কাজুগুলা হালকা পরিমাণে ভেজেছি খুব সুন্দরভাবে। তো এখন আমি
এই কড়াইতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। আমি বড় কাপে 1 কাপ দুধ দিয়েছি। তো দুধটা দিয়ে এখন আমি ভালোভাবে হালকা পরিমাণ নাড়াচাড়া করে দেব। দুধটা এখন আমি ফুটিয়ে নেব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে দুধটা ফুটে উঠেছে। এখন আমি চিনিটা অ্যাড করে দেব। পরিমাণ মতো 1 কাপ পরিমাণ চিনি দেব। দিয়ে এখন হালকাভাবে নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব দুটা এলাচি ফাটিয়ে দিয়ে দেব। তো এখন আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দুধটা ফুটে উঠেছে আর চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি ডিমের সাদা অংশটা দিয়ে দেব। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেব। একদম সুন্দরভাবে নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি আর একদম ডিমটা আর দুধটা কিন্তু একদম সুন্দরভাবে মিলিয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন কিন্তু খুব সুন্দরভাবে ডিমের সেমাইগুলো তৈরি হয়ে যাবে। আর একটু সময় করে নাড়াচাড়া করে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ডিমের সেমাইগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো আর 5 মিনিট সময় করে আমি নাড়াচাড়া করে দেবো খুব সুন্দরভাবে। তো এখানে কিন্তু মোটামুটিভাবে ডিমের সেমাইগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তো এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হালকা করে দেব। খুব সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে গেল আমার ডিমের লাচ্ছা সেমাই রেসিপি। তো এখন আমি একটা বাটিতে অল্প পরিমাণ ঘি নিয়ে নেব। ঘিটা আমি বাটিতে লাগিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো 4-5টে কাজু। এখন আমি ডিমের এই লাচ্ছা সেমাইটা বাটিতে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি সবটা কিন্তু নিয়ে নিয়েছি এখানে। এখন আমি 5-10 মিনিটের মতো হালকা পরিমাণ ঠান্ডা করে নেব। উপর থেকে দিয়ে দেবো 4-5টে কাজু।
তো দেখো বন্ধুরা, কত ঝটপট সময়ে তৈরি হয়ে গেল আমার ডিম ও দুধ দিয়ে মজাদার লাচ্ছি সেমাই রেসিপি। তো এখন আমি 5-10 মিনিটের মতো ঠান্ডা করে নেব।
এই লাচ্ছি সেমাই রেসিপিটা কিন্তু ঠান্ডা হলে খুব দারুণ হয় খেতে। তো এখন আমি একটা প্লেটে নিয়ে উল্টিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে বাটি থেকে একদম উঠে এসেছে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার ডিম ও দুধ দিয়ে লাচ্ছি সেমাই রেসিপি। তো বন্ধুরা, যদি মিষ্টি কিংবা ক্ষীর খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা বানিয়ে নেবেন, একদম ঝটপটে তৈরি হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য।